এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের আভিজাত্য এলাকা গুলশান একে। আর দেখতেই পাচ্ছেন ট্রাফিক ব্যবস্থা, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে স্টুডেন্টরা। আসলে স্টুডেন্ট পাওয়ার যে কত সেটা এই বিষয়গুলো না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আর আপনি এটাও নিশ্চিত যে বাংলাদেশ ছাড়া আর অন্য কোনো দেশে এইরকম নজিরবিহীন ঘটনা নেই যেখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে স্টুডেন্ট। তো এটা একটা একদিক দিয়ে যেমন গর্বের, অন্যদিক দিয়ে এটা অন্যরকম একটা ব্যাপার, ইতিহাসে এটা নজিরবিহীন। তো এটা হচ্ছে আপনার গুলশান একের একটা দৃশ্য। তো এইভাবে বাংলাদেশের শহরের প্রায় প্রত্যেকটা ট্রাফিক সিগন্যালেই কাজ করছে স্টুডেন্ট। তো তাদের প্রশংসা আসলে ভূয়সী প্রশংসা করতেই হয়। তো বাংলাদেশের স্টুডেন্টরা প্রায় সময় আমরা দেখতে পাই নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে কোটা বিরোধী আন্দোলন সব কিছুতে তারা সোচ্চার ছিল। আর বরাবরই তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য। তো আসলে এখনও আমাদের বাংলাদেশে অনেক কিছুই ঘাটতি রয়ে গেছে। আপনার দুর্নীতির বিরুদ্ধে যদি বাংলাদেশের স্টুডেন্ট একবার সোচ্চার হয় তাহলে আসলে এই ব্যাপারগুলো নিরূপণ করা যাবে। আর এখন তো মাত্র একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে তারা এগুলো করছে। সামনের দিনগুলোতে আসলে কি হবে সেটাই জনগণ দেখার জন্য অধীর অপেক্ষায় বসে আছে। তো এখানে বিভিন্ন গ্রুপ এখানে কাজ করছে, আর বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন স্বেচ্ছাসেবী দল, বিভিন্ন প্রতিষ্ঠান তাদেরকে পানিসহ বিভিন্ন ধরনের খাবার দিচ্ছে। আসলে এই রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, এটাও একটা ইতিহাসে নজিরবিহীন ঘটনা। অন্যান্য দিন যখন আপনার ট্রাফিক সিগন্যাল পুলিশরা, ডিএমপি পুলিশরা নিয়ন্ত্রণ করতো, হ্যাঁ, ট্রাফিক পুলিশরা নিয়ন্ত্রণ করতো, তখন দেখা গেলো যে এক ধরনের বিশৃঙ্খল ছিল কোথাও কোথাও। দেখা যাচ্ছে যে পাবলিক সে ট্রাফিক সিগন্যাল মানতো না, দেখা গেলো যে তারা পায়ে হেঁটে এপার থেকে ওপারে চলে যেত। দেখা গেলো যে একটা গাড়ি আসছে, গাড়ি রানিং অবস্থা, তারা হাত উঠিয়ে দিয়ে তারা দেখা গেলো যে রাস্তা ক্রস করছে। তো এখন যদিও সেই ব্যাপারটি আমার চোখে পড়েনি, যখন স্টুডেন্টরা এখানে আপনার ট্রাফিক সিগন্যাল দিচ্ছে, তারা যখন গাড়িগুলো যাচ্ছে, গাড়িগুলো যাওয়ার পরে একটা সময় দেখা গেলো যে তো ট্রাফিক পুলিশরা দেখা গেলো সিগন্যাল দিয়েছে, দেখা গেলো অনেক সময় গাড়ি তাদের সিগন্যাল না মেনেও চলে গেছে। কিন্তু এখন ব্যাপারটা সেরকম হচ্ছে না। যখন স্টুডেন্টরা এগুলো নিয়ন্ত্রণ করছে, প্রতিটি গাড়ি আপনার সিগন্যাল দেওয়ার সাথে সাথে থেমে যাচ্ছে। তারপর হচ্ছে পাবলিকও আপনার যখন গাড়ি যাচ্ছে তখন তারা ক্রস করছে না, যখন আপনার গাড়িটা থেমে যাচ্ছে তারপরে হচ্ছে পাবলিক এপাশ থেকে ওপাশে যাচ্ছে।
আরেকটা ব্যাপার হচ্ছে, যেমন সুবিধা আছে অসুবিধা আছে। দেখা গেল যে যারা এখন স্টুডেন্ট, কিছু আপনার স্টুডেন্ট আছে, তারা এই যে একটা নতুন bangladesh বিনির্মাণের পথে আছে, তারা দেখা গেল বাইকে আছে, তারা অনেকে সিগন্যাল মানছে না, দেখা গেল আবার তারা অনেকে হেলমেটও পরছে না। তো এরকমই একটা ঘটনা আমার চোখে পড়েছে, যেটা হচ্ছে দুজন স্টুডেন্ট তারা বাইক নিয়ে যাচ্ছে, খুব স্পিডভাবে যাচ্ছে, মনে হয় আপনার 50 ছিল। ঢাকা সিটিতে আসলে 40-এর উপরে গাড়ি টানা যায় না, মানে একটা অন্যরকম ব্যাপার থাকে, রিস্কই থাকে। তো এখানে দেখা যাচ্ছে যে তারা মেবি 50 থেকে 60-এ বাইকটা টান দিচ্ছিল। তো ট্রাফিক সিগন্যাল যারা নিয়ন্ত্রণ করছে তারা ওটাকে দাঁড় করিয়েছে, তো সে একটা কারণ দেখিয়ে তারপর চলে গেছে। তো এটা অবশ্য ঠিক না, তারা এভাবে কাজ করছে। সবাই চেষ্টা করেন যে আইনগুলো মানার জন্য, সিগন্যালগুলো মানার জন্য, সেটা প্রত্যেকটা ক্ষেত্রে যে কোনো সেক্টরেই হোক আর কি। আপনারা যদি সবাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আইন মানেন, তাহলে দেশে এ ধরনের বিগত দিনে যেগুলো হচ্ছে সেগুলো হবে না। তো প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সোচ্চার থাকুন, আইন মানুন, সব কিছু মেনে চলুন, হ্যাঁ, তাহলে দেশটা একটা ভালো রূপ লাভ করবে, এই আর কি। আমি যখন হাঁটছিলাম, আমি bangladesh এর এই পরিস্থিতিতে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছি, দেখেছি, পর্যবেক্ষণ করেছি। তো আমি হাঁটতে হাঁটতে দেখলাম যে এটা হচ্ছে গুলশান একে গুদারা ঘাটে এই পুলিশ বক্সের এখানটাতে কয়েকজন যুবক ময়লা পরিষ্কার করছে। আসলে এখানে অনেক ময়লা থাকে প্রতিনিয়ত, এখানে প্রতিদিন সকাল বিকাল অনেকে এসে এখানে ময়লাগুলো ফেলায়। স্টুডেন্টদেরকে দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে, তাহলে একটা ভালো অবস্থানে bangladesh যেতে পারবে। আর যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, দেখা যাক কী হয়, জনগণ তাদের দিকে তাকিয়ে আছে। তো ঠিক আছে, আজকে আর এ পর্যন্তই, দেখা হচ্ছে bangladesh এর অন্য কোনো স্থানের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ভালো থাকুক আমাদের কাছের মানুষগুলো, আমাদের হৃদয়ের মানুষগুলো, আর ভালো থাকুক bangladesh এর সব মানুষগুলো। Thanks for watching Joy's Vlog BD.